অবশেষে সাক্ষ্য ঝিলের মিল হলো। সমস্ত ভুল বোঝাবুঝি মিটিয়ে সাক্ষ্য ঝিলকে বিশ্বাস করল। বন্ধুরা, ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সাক্ষ্য তার মাকে বলে, মা প্লিজ তুমি আমার আর ঝিলের মাঝখানে এসো না। সাক্ষ্যর মা বলে, কি বললে তুমি? আমি তোমার আর ঝিলের মাঝখানে যাচ্ছি? তুমি এত বড় একটা অপবাদ আমায় দিতে পারলে? ঝিল বলে, তুমি কোনো চিন্তা করো না মা, আমি তো এই বাড়ি থেকে চলেই যাচ্ছি। আমি এই বাড়ি ছেড়ে চলে গেলে তোমার ছেলে তোমাকে আর অপবাদ দেবে না। তখনই মেজমা সাক্ষ্যকে বলে, যেই মা তোমায় এতকাল কোলে পিঠে করে মানুষ করলো, সেই মাকে তুমি অপমান করলে সাক্ষ্য, তাও আবার একজন বাইরের মেয়ের কারণে। সাক্ষ্য বলে, এক মিনিট এক মিনিট, কাকে তুমি বাইরের মেয়ে বলছো? তুমিও কি তবে বাইরের মেয়ে? এই বাড়ির লোকেরা যদি তোমার সাথে বাইরের মেয়ের মতো ট্রিট করে তোমার কেমন লাগবে? আর মা তুমি বলো না, তুমিও কি বাইরের মেয়ে? তোমাদের যা স্ট্যাটাস, ঝিলেরও এই বাড়িতে একই স্ট্যাটাস। কেন তোমরা বারবার ঝিলকে অপমান করো মা, কেন বলো? যদিও জানি আমিও ঝিলের অপরাধী, আমিও ঝিলকে অবিশ্বাস করেছি, ওকে অপমান করেছি, আর সে কারণে ঝিল আমায় ক্ষমা করবে কিনা আমি তাও জানি না। তবুও আমি তোমার কাছে ক্ষমা চাইছি ঝিল, সকলের সামনে ক্ষমা চাইছি, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে ভুল বুঝে অন্যায় করেছি, অবিশ্বাস করে চরম অপরাধ করেছি। তখনই স্বাক্ষর মা বলে, এই মেয়েটা যদি তোমার নামে অভিযোগ করে না থাকে তো অভিযোগ করলো কে? তখনই সাক্ষ্য বলে, তুমি জানলে খুব খুশি হবে মা, তোমার নয়নের মণি চৈতি অভিযোগ করেছে। তখনই সেখানে ছুটে আসে চৈতি। চৈতি এসে বলে, আন্টি আঙ্কেল প্লিজ তোমরা আমাকে বিশ্বাস করো, আমি স্বাক্ষর নামে অভিযোগ করেছিলাম এটা ঠিক, তবে বিশ্বাস করো আমি নিজে থেকে কিচ্ছু করিনি। সে সময় ঝিল আমাকে বলেছিল অভিযোগ করতে। ঝিল বলেছিল, অনেক কেঁদে কেঁদে বলেছিল যে সাক্ষ্য তার ভুল ট্রিটমেন্ট করেছে, আর সেই কারণে আমি থানায় কল করেছিলাম। পরে অফিসার বললেন একটি অ্যাপ্লিকেশন লিখতে হবে, তাই আমি অভিযোগ ফাইল করেছিলাম। কিন্তু বিশ্বাস করো আমি সবটা করেছিলাম ঝিলের কথা শুনে। ঝিলি এমনভাবে কাঁদছিল, আমিও ভাবলাম একজন অসহায় মেয়ে এভাবে কাঁদছে। ঝিল সে সময় খুব অসুস্থ ছিল, সেজন্য আমাকেই কাজটা করতে বলেছিল। বিশ্বাস করো আন্টি, আমার কোনো দোষ নেই। ঝিল তখন চৈতির দিকে হেসে বলে, আপনারা তো কান্নাকাটির তো কোনো দরকার নেই, আমি তো এই বাড়ি ছেড়ে চলেই যাচ্ছি। আমি এই বাড়ি ছেড়ে চলে গেলে আপনি খুব সহজেই সাক্ষ্য চ্যাটার্জিকে হাত করতে পারবেন। সাক্ষ্য তখন ঝিলকে বলে, ঝিল তুমি এভাবে কেন বলছো কথাটা? আমি কি কারোর হাতের পুতুল নাকি যে যে কেউ চাইলেই আমাকে হাত করতে পারবে? ঝিল বলে, তুমি তো হাতের পুতুলই হয়েছিলে, সেজন্যই তো আমার সঙ্গে মিসবিহেভ করেছিলে। পুলিশ অফিসার তোমায় কি বললো না বললো সেই কথাকে তুমি বিশ্বাস করলে। তুমি পুলিশকে বিশ্বাস করলে আর নিজের স্ত্রীকে অবিশ্বাস করলে।
তখনই সাক্ষ্য বলে, I am sorry. ঝিল বলে, দেখো আমি এমনিতে এই বাড়িতে থাকতে চাই না, আর আমি তোমাকে ক্ষমাও করতে পারবো না। তখনই স্বাক্ষর মেজমা সাক্ষ্যকে বলে, এভাবে হবে না সাক্ষ্য, ওর পায়ে পড়ো, ওর পা ধরে ক্ষমা চাও। তখনই ঝিল বলে, মেজমা এইভাবে কেন বলছো? ও আমার পা ধরতে যাবে কেন? আর পা ধরে ক্ষমা চাইলে কি সব বিষয়ে ক্ষমা করা যায়? তুমি ওকে পেরেছো মেজমামিকে সব বিষয়ে ক্ষমা করতে? তুমিও তো পারোনি বলো, তবে আমায় কেন কথাটা বলছো? স্বাক্ষর বাবা ঝিলকে বলে, ঝিলমা তোর জায়গায় থাকলে হয়তোবা আমিও একই কাজ করতাম, আমিও হয়তো এখানে থাকতে চাইতাম না, কারণ প্রত্যেকটা মানুষের আত্মমর্যাদা, আত্মসম্মান সবার আগে। তবুও তোকে বলছি মা, প্লিজ তুই এ বাড়ি থেকে যাস না। তুই যদি এই বাড়ি থেকে চলে যাস আমি বড্ড একা হয়ে যাবো রে। তোর মতো করে এই বাড়িতে তোমাকে কেউ বোঝে না বল, তুই যদি চলে যাস তো তোর মতো করে আমাকে আর কে বুঝবে? প্লিজ আমার কথা ভেবে অন্তত থেকে যা। তখনই ভ্রমরও ঝিলকে বোঝাতে থাকে। ভ্রমর বলে, দাদাভাই তো সবার সামনে তোমার কাছে ক্ষমা চাইলো ঝিল, তবে কেন তুমি চলে যাবে? প্লিজ তুমি চলে যেও না, শেষবারের জন্য হলো দাদাভাইকে ক্ষমা করে দাও। ঝিল তখন সাক্ষ্যকে বলে, ঠিক আছে আমি তোমাকে ক্ষমা করে দেব, তবে হ্যাঁ তোমাকে কথা দিতে হবে তুমি আর কখনো আমাকে অপমান করবে না, বস্তির মেয়ে, গরিব ঘরের মেয়ে বলে অসম্মান করবে না, আর কখনো আমার পরিবার তুলে আমাকে খোঁটা দেবে না। তুমি যদি আমাকে কথা দাও তবে আমি থেকে যাব, নইলে নয়। সাক্ষ্য তখন ঝিলকে বলে, ঝিল আমি তোমাকে আর কখনো অপমান করব না, কোনো দিন অবিশ্বাস করব না, তুমি আমায় ক্ষমা করে দাও ঝিল। স্বাক্ষর বাবা চৈতিকে বলে, শোনো চৈতি, একটা কথা বলি, তুমি যতই চেষ্টা করো না কেন কোনো দিন এদেরকে আলাদা করতে পারবে না। তুমি যতই চিৎকার করো, কান্নাকাটি করো, রাগ দেখাও, প্রতিশোধের নেশায় যা খুশি করো, কিন্তু এদেরকে আলাদা করার ক্ষমতা তোমার নেই। হাজার চেষ্টা করলেও তুমি সেটা পারবে না। চৈতি বলে, আমি কখনোই ওদেরকে আলাদা করতে চাইনি, কখনোই ওদের মাঝখানেও আসতে চাইনি। সাক্ষ্য বলে, প্লিজ তুই আর কোনো কথা বলিস না, তুই আমার বন্ধু, তোকে তো আর গলা ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দিতে পারবো না। তবে হ্যাঁ আমি তোকে এতটুকু বলতে পারি, প্লিজ তুই আর কখনো এমন কোনো কাজ করিস না, আমার আর ঝিলের মাঝখানে আর কখনো তুই আসিস না। এরপর দেখানো হয় ঝিল তার ঘরে মনমরা হয়ে বসে আছে। তখনই সেখানে আসে সাক্ষ্য। সাক্ষ্য এসে ঝিলকে বলে, ঝিল আমি জানি তুমি এখনো আমার প্রতি খুব রেগে আছো, এটাই স্বাভাবিক, প্রত্যেকটা মানুষেরই তো আত্মসম্মান থাকে। আমি তোমার সাথে অন্যায় করেছি, কিন্তু বিশ্বাস করো ঝিল, আমি মন থেকে কিছু করিনি। পরিস্থিতি এমন হয়েছিল যে আমি ওই ব্যবহারগুলো করতে বাধ্য হয়েছিলাম। এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, আমার মন বারবার বলছিল তবে কি আমাকে পুলিশ গ্রেফতার করে নিয়ে যাবে? আমি খুব ঘাবড়ে গিয়েছিলাম ঝিল। আমি একবার ওর পেছনের কারণ জানতে চাইনি। আমি তোমায় অবিশ্বাস করে ভুল করেছি, তুমি আমায় ক্ষমা করে দাও ঝিল, তুমি আমায় ক্ষমা করবে না?
ঝিল তখন বলে, জানো তো, তুমি যদি আমায় না খেয়েই রাখো আমার কোনো অভিযোগ থাকবে না, কিন্তু কি বলতো, আমি অপমান সহ্য করতে পারি না, তাই প্লিজ কখনো আমাকে অপমান করো না। এরপরে ঝিল সাক্ষ্যকে বলে, আচ্ছা আগেরবার তো অষ্টমঙ্গলায় যেতে পারোনি, এবার কি যাবে? মা অনেক আশা করে বসে আছে। সাক্ষ্য বলে, অবশ্যই যাব। ঝিল বলে, কিন্তু তুমি যদি অষ্টমঙ্গলায় যাও তোমার মা তো কষ্ট পাবেন, তোমার মায়ের খুশির জন্য তুমি চাইলে। তখনই সাক্ষ্য বলে, না ঝিল, আমি যাব, আর আমার মাকেও তো বুঝতে হবে, এটাই স্বাভাবিক, আর এটা তাকে মেনে নিতে হবে। এরপরে ঝিল আর সাক্ষ্যের কথা হয়। সাক্ষ্য ঝিলকে বলে, তুমি কি কখনো অন্য কাউকে ভালোবেসেছিলে? ঝিল বলে, দূর। তখনই সাক্ষ্য বলে, এতটা রেগে কথাটা বললে কেন? ঝিল বলে, আমি পুরুষদের ঘেন্না করতাম, পুরুষদের কখনোই আমার মনে ধরেনি। সর্বপ্রথম যে পুরুষটিকে আমি সম্মান জানিয়েছি, শ্রদ্ধা জানিয়েছি, সে হলো তোমার বাবা, যাকে এখন আমি বাবা বলে ডাকি। ওই মানুষটিকে আমি সম্মান করেছি, ওই মানুষটিকেই সর্বপ্রথম আমি শ্রদ্ধার আসনে বসিয়েছি। সাক্ষ্য বলে, আচ্ছা পুরুষদের প্রতি তোমার এত ঘৃণা কেন? ঝিল বলে, আমার বাবার জন্য। তুমি তো জানোই সবটা, মেনকা মাসির সাথে আমার বাবার একটা সম্পর্ক আছে, একই বস্তিতে, একই পাড়ায়, পাশাপাশি বাড়িতে। আমার বাবা মাঝে মাঝেই ওই মেনকা মাসির কাছে যেত, আর আমার মা খুব কষ্ট পেয়েছে জানো, খুব। আমার মা কতটা কষ্ট পেয়েছে সেটা তো আমি দেখে দেখে বড় হয়েছি, তার জন্য একটা ঘৃণা চলে এসেছিল। তাছাড়া আমাদের বস্তিতে বিষয়গুলো অনেক খোলামেলা, সবাই এইভাবেই চলাফেরা করে, যেটা দেখে দেখে আমার ভেতরে একটা ঘৃণা চলে এসেছিল। তোমাদের বড়লোক বাড়িতেও এসব হয় জানি, তবে সেটা অনেক আড়ালে থাকে, কিন্তু আমাদের বস্তিতে কোনো লুকোচুরি থাকে না, যার কারণে এইসব দেখে দেখে পুরুষদের প্রতি আমার ঘৃণা চলে এসেছিল। আর আমার দিদির জীবন দেখো, তার সাথে তো ঠিক একই ঘটনা ঘটলো। তখনই সাক্ষ্য বলে, আচ্ছা তোমার দিদির ঘটনা কি? ঝিল বলে, আমার দিদি ভালোবেসে শোভনদাকে বিয়ে করেছিল, কিন্তু লোকটি আমার দিদিকে এতটাই টর্চার করেছে, নির্যাতন করেছে যে আমার দিদির সেই সংসার টিকেনি। ঝিলের কথা শুনে সাক্ষ্যর মন ভারী হয়ে যায়। সত্যিই তো এই পুরুষ শাসিত সমাজে মেয়েদেরকে কতভাবে অপমানিত করা হয়, কতভাবেই তাদেরকে নির্যাতন করা হয়। তো বন্ধুরা, কি হতে চলেছে ভোলে বাবা পার করেগা ধারাবাহিকে? ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।